আমাদের তো ছাদ খোলা গাড়ি নাই, আমাদের ছাদ খোলা রিক্সা আছে। সাল উনিশশো একাত্তর। ওই যে এখানে হচ্ছে এক নম্বর রুম, দুই নম্বর, তিন নম্বর। আমাদের সুন্দরবন ষোলোতে ঘোরা শেষ, এখন দেখি নেক্সট কোনখানে যাওয়া যায়, চলেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভ্লগে। গত পর্বে আমরা দেখেছিলাম পুরান ঢাকার বেশ কিছু জায়গা। আজকে আমরা ঘুরে দেখব একশো বছরের পুরনো বিউটি বোর্ডিং এবং ahsan monjil। চলুন শুরু করা যাক। সো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি প্যারিস দাস লেনে। তো এই বাম দিকের গলিটা থেকেই আমাদের যেতে হবে বিউটি বোর্ডিং এ। আসেন আপনাদের নিয়ে যাই। যাওয়ার রাস্তা খুবই ন্যারো। আসেন। তো ফাইনালি চলে এসেছি বিউটি বোর্ডিং এ।
আমার নাম আশিক। এখানে হইতেছে গা পঁচিশটা রুম আছে, পঁচিশটা থেকে পঁচিশটাই ভাড়া দেওয়া হয়।
আচ্ছা।
আর হইতেছে এখানে সব কিছু পাওয়া যায়, সরিষা ইলিশ, পাঁচ মিশালি সবজি, টাকি মাছের ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, ডাল, মুড়ি ঘন্ট, বিকালে নাস্তা লুচি, লুচির সাথে আলুর দম, বুটের ডাল।
আচ্ছা, এখানে কি রুমগুলো কি অ্যাটাচড বাথরুম টাথরুম আছে?
হ্যাঁ, অ্যাটাচ বাথরুমও আছে, অ্যাটাচ বাথরুম তিনটা রুমে আছে।
আচ্ছা, এখানে ভাড়া কত এক একটা করে রুমের?
উপরে সিঙ্গেল একজন চারশো টাকা, নিচে সিঙ্গেল একজন তিনশো টাকা। অ্যাটাচ বাথরুম যেটা ডাবল এক হাজার টাকা, তেরোশো টাকা ও চোদ্দোশো টাকা।
এই হচ্ছে বিউটি বোর্ডিং এর ভিতরের জায়গাটা। এখানে আসলে আপনার কাছে মনে হবে যে আপনি একশো বছর আগের কোনো একটা জায়গায় চলে এসেছেন। বিল্ডিংটা পুরনো, হলদে কালারের। এত কোলাহলের মাঝখানে যে এত নিরিবিলি একটা জায়গা আছে, এখানে আসলে আপনাদের আসলেই ভালো লাগবে। নলিনীচন্দ্র সাহার বড় মেয়ে যে আছে তার নাম ছিল বিউটি, এবং সেই বিউটির নাম অনুসারেই কিন্তু এই জায়গাটার নাম হয় বিউটি বোর্ডিং। ওই যে এখানে হচ্ছে এক নম্বর রুম, দুই নম্বর, তিন নম্বর, এভাবে ওনাদের সর্বমোট পঁচিশটা রুম আছে এখানে। আপনারা যে পুরোনো যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার মালিক কিন্তু সুধীর চন্দ্র দাস। উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু এটা ছিল সোনার বাংলা পত্রিকার অফিস, এবং আপনারা জেনে অবাক হবেন যে কবি শামসুর রহমানের কিন্তু প্রথম কবিতা যে পত্রিকায় প্রকাশিত হয় সেটা কিন্তু এই পত্রিকা থেকেই প্রকাশিত হয়েছিল, সোনার বাংলা পত্রিকা থেকে। যখন দেশভাগ হয়ে যায় পত্রিকা অফিস কিন্তু চলে যায় কলকাতাতে। প্রহ্লাদ চন্দ্র সাহা ও নলিনী মোহন সাহা নামে দুই ভাই এটা কিন্তু ভাড়া নিয়ে শুরু করেছিলেন বিউটি বোর্ডিং। আর এই বাড়িটি কিন্তু এগারো কাঠা জমির উপরে প্রতিষ্ঠিত হয়। নলিনীচন্দ্র সাহার বড় মেয়ে যে আছে তার নাম ছিল বিউটি, এবং সেই বিউটির নাম অনুসারেই কিন্তু এই জায়গাটার নাম হয় বিউটি বোর্ডিং।
সাল উনিশশো একাত্তর আটাশে মার্চ প্রহ্লাদ চন্দ্র সাহা এবং বিউটি বোর্ডিং এ থাকা সতেরো জন বর্ডারেরকে গুলি করে হত্যা করেছেন পাকিস্তানি সেনাবাহিনী। এখানেই শহীদ হন প্রহ্লাদ চন্দ্র সাহা। পরবর্তীতে প্রহ্লাদ চন্দ্রের পরিবার চলে যান কলকাতাতে এবং উনিশশো বাহাত্তর সালে তার পরিবারের লোকজন আবার পুনরায় এখানে ফেরত আসেন এবং তারা বিউটি বোর্ডিং আবার চালু করেন। আমাদের বিউটি বোর্ডিং এর ঘোরাঘুরি শেষ। আপনারা যারা এখানে আসতে চান, এখানকার অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আপনারা আসলে আপনাদের খুবই ভালো লাগবে। এখানকার যে খাবার, খাবার খুবই সুস্বাদু, এখানকার পরিবেশটাও খুবই চমৎকার। আপনারা যারা ঘুরতে আসতে চান তাদের জন্য খুবই চমৎকার হবে। অবশ্যই দুপুর বারোটার পরে এটা খোলা থাকছে। তো আমরা আমাদের গাড়ি রেখে এসেছিলাম সদরঘাটে। আপনারা চাইলে কিন্তু আপনাদের গাড়িগুলো ওখানে রেখে দিতে পারবেন এবং সদরঘাট থেকে যদি হেঁটে আসেন আপনার পাঁচ থেকে ছয় মিনিট লাগবে।
ও বাড়ি খেয়ে ফেলছি আপনার ওইদিকে তাকাইতে গিয়ে।
বাংলাবাজার ঢাকার পার্শ্ববর্তী প্রাচীনতম স্থান, যা মুঘল সাম্রাজ্যের আগে থেকে বিদ্যমান ছিল। বর্তমানে ঢাকার বৃহত্তম প্রকাশনা ও বইয়ের বাজার এই এলাকায় অবস্থিত। কিছু ঐতিহাসিক মনে করেন যে বাংলা বাজারটি বাঙ্গালা শহরের কেন্দ্রস্থল ছিল। অন্যান্যরা মনে করেন যে সুলতানি যুগে বাংলা বাজার প্রতিষ্ঠিত হয়, যখন কিনা বাংলা শব্দটি জনপ্রিয় হয়ে ওঠে। রোমান নাগরিক পনেরোশো ছয় খ্রিস্টাব্দে লিখে গেছেন যে বিশ্বের সর্বোৎকৃষ্ট সিল্ক ও সুতা তৈরি হতো বেঙ্গোলা নগরে। এর মাধ্যমেই বেঙ্গোলার কেন্দ্রস্থল বাংলা বাজারের প্রাচীনতা সম্বন্ধে ধারণা পাওয়া যায়। ব্রিটিশ আমলে বাজার সংলগ্ন স্থানগুলোতে আভিজাত্যের ছোঁয়া লাগে। তখন বহু ইংরেজ কর্মকর্তা এবং ব্যবসায়ী এর আশেপাশেই বসবাস করতেন। ব্রিটিশ আমলে বাংলা বাজার এলাকায় টাকা পয়সা ভাঙানো বা বদলানোর ব্যবসা শুরু হয়। এ সময় বাংলা বাজার খুব সমৃদ্ধশালী এলাকা হয়ে ওঠে।
কি জুলফিকার, রিক্সার সামনে বসতে কেমন লাগতেছে তোমার?
অর্ধেক বসছি, অর্ধেক বসি নাই।
অর্ধেক বসছে, অর্ধেক বসে নাই। জুলফিকার রিক্সার সামনে অর্ধেক বসতে পারছে, অর্ধেক বসতে পারে নাই। বামে বামে মামা। এই যে সদরঘাটের ঠিক বাম পাশে যত ফলের দোকান দেখছেন, এই রাস্তাগুলো কিন্তু দখল করে এমন ভাবে এরা ব্যবসা বাণিজ্য করছে, দেখেন মানুষের যাওয়ার মতো কিন্তু কোনো রাস্তা নাই। তো এখন আমরা সদরঘাট থেকে আবার যাচ্ছি হচ্ছে আহসান মঞ্জিলে। আহসান মঞ্জিল এতক্ষণ কিছুক্ষণ আগে আপনাদের নৌকা থেকে দেখিয়েছিলাম আমি। তো এখন আহসান মঞ্জিলের ভিতরে যাব। তখন আসলে দশটা বাজে নাই, তো দশটার আগে আহসান মঞ্জিল খুলবে না। তো এখন আহসান মঞ্জিল দশটা কত বাজে?
দশটা দশ।
দশটা।
দশটা দশ। সো দশটা দশে আমরা দশটা দশ বাজে, যেহেতু ahsan monjil এখন খোলা আছে, এখন আমরা যাচ্ছি ahsan monjil-এ। আমি আমার এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করছি ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত তুলে ধরার জন্য। আমি কিন্তু আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানাচ্ছি। আপনারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন আমাকে জানান, আমি চেষ্টা করব সেভাবে বানানোর জন্য। এই জায়গাটার নাম হচ্ছে সিমসন রোড সদরঘাট। আর এখানে কিন্তু আপনারা আসলে পাইকারি যত জিনিসপত্র আছে, মানে জামা কাপড়, ড্রেস, মেয়েদের স্পেশালি সব কিন্তু আপনারা এখানটাতে আসলে পেয়ে যাবেন। এটাই পাইকারি মার্কেট। এই আম্বিয়া টাওয়ারে পাবেন, পাশের পাশের টাওয়ারটাতেও আপনারা পেয়ে যাবেন। দেখছো, দেখে শেষ করতে পারছো? কি উঁচু, উপরে তাকাও,
ওরে, উপরে তো বাসা, নিচে তো কমার্শিয়াল।
দেখছো? না, আমাদের আসলে অনেক ক্ষুধাও লাগছে। আগে আমরা কি ahsan monjil-এ যাবো নাকি আগে নাস্তাটা করে নিব?
ওইখানে গিয়ে ওখানে গিয়ে আশেপাশে থেকে।
জুলফিকার, কোন কোনটা কোনটা করবো? আগে নাস্তা করি না? এই যে ahsan monjil কিন্তু দেখা যাইতেছে, ওই যে ওই যে পিঙ্ক কালারের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই ahsan monjil। আমাদের তো ছাদ খোলা গাড়ি নাই, আমাদের ছাদ খোলা রিক্সা আছে। ওই যে সামনে হচ্ছে ahsan monjil জাদুঘর। একটা দুঃসংবাদ হচ্ছে, অনিবার্য কারণবশত ahsan monjil জাদুঘর দর্শকদের পরিদর্শনের জন্য বন্ধ থাকবে। ahsan monjil-এর বাইরে থেকে যতটুকু আপনাদেরকে দেখাতে পারি, এটা দেখেই আসলে খুশি থাকতে হচ্ছে এখন। তুমি আসছিলে আগে ahsan monjil-এ?
আমি আগে আসছিলাম, সো ব্যাপার না।
ওই আমিও আসছি বেশ কয়েকবার।
আমার প্রথমবারই।
তো এমনি বিল্ডিংটা কেমন লাগছে তোমার কাছে দেখতে?
বাইরে তো দেখতে অনেক সুন্দরই লাগছে, ভিতরে যেতে পারলে আরো বেটার লাগতো। আপাতত যেহেতু দেশের পরিস্থিতিটা একটু সলিল হইলে বেটার হবে।
আমরা ভেবেছিলাম যে খাওয়া দাওয়া করে ahsan monjil-এ যাবো, তো ahsan monjil বন্ধ অনির্দিষ্টকালের জন্য। সো এখানে পাশেই একটা হোটেল পেয়েছি, জননী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটাতেই যাচ্ছি এখন খেতে। তাদের কেমন লাগতেছে এখানকার খাবার?
অনেক মজা।
মজা। কি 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 নিছো খাইতে?
কলেজে নেওয়া হয়েছে, নেহারি নেওয়া হয়েছে, সবজি নেওয়া হয়েছে।
তোমার কেমন লাগছে খাবার?
হ্যাঁ, খাবার ভালোই, খাবার ভালোই।
এদিকে আসো। কি নাম তোমার?
মুরাদ।
মুরাদ, কত বছর বয়স তোমার?
বারো।
বারো। কতদিন যাবত এখানে কাজ করো?
হয়ে গেছে তিন মাস।
তিন মাস। কয় টাকা করে দেয় এরা?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। আর খাওয়া দাওয়া ফ্রি? খাওয়া দাওয়া ফ্রি। কতক্ষণ কাজ করো?
নয় ঘন্টা।
হ্যাঁ, নয় ঘন্টা কাজ করো।
নয় ঘন্টা।
পড়াশোনা করো?
পড়াশোনা করতে আইছি।
হ্যাঁ,
পড়াশোনা করতাম দেশে থেকে আইছি।
ও এখানে কে কে থাকো?
আছে আমার ভাই, ভাই।
ও তোমার ভাইও আছে এখানে? হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে বেল বাটনটি প্রেস করে দিন। পুরান ঢাকার অলিতে গলিতে কিন্তু এই যে পুরানো অনেক বিল্ডিং আছে। আমাদের পুরান ঢাকার সভ্যতা কিন্তু অনেক পুরনো। এখানে কিন্তু যে ওই একশো দুইশো বছর আগেও যে এখানকার মানুষজন এত আধুনিক ছিল, এত স্মার্ট ছিল, এখানকার স্থাপত্য দেখলে কিন্তু সেটা বোঝা যায়। আপনারা যারা ঘরে বসে থাকেন, বাইরে যাওয়ার সুযোগ হয় না, আমার চ্যানেলটা তাদের জন্য। আমি চেষ্টা করব আমার মাধ্যমে আপনাদেরকে সারা বিশ্ব ঘুরে দেখানোর। এই মুহূর্তে কিন্তু আছি আমি আহসান মঞ্জিলের ঠিক সামনের অংশে, যদিও বা আপনাদের ভিতর থেকে দেখাতে পারিনি, কিন্তু আহসান মঞ্জিলের সামনে দেখেন কি অবস্থা। দেখেন সব ফল বিক্রেতাদের দোকান, একদম একটা এত সুন্দর একটা স্থাপনা, জায়গাটা ওনারা একদম ধ্বংস করে ফেলছে। এটা হচ্ছে bangladesh এর সবচেয়ে বড় ফল আমদানি রপ্তানিকারক আড়ত আর কি। প্রচুর ফল। এই চিপা রাস্তায় গাড়ি চালানো কিন্তু খুবই হ্যাঁ ধৈর্যের ব্যাপার।
ধৈর্য প্লাস মেজাজটাই গরম হয়ে যায়।
হ্যাঁ, পাইকারি মাস্কের বিজনেস। যে আমরা এখন যাচ্ছি বংশালের ভেতর দিয়ে। বংশাল ওই আগে যখন বাইক চালাতাম তখন এখানে রেগুলার আসা হতো, এখন তো খুব একটা আসা হয় না। কি আছে না নিচে আছে?